আসসালামু আলাইকুম। এটা আমাদের দেশি কাগজি লেবুর চারা, যেটা আমরা গাছ থেকে কলম করে নিজেরাই কলম করছি, করে তারপরে কলম থেকে যে চারা হয়েছে সেই চারা আমরা এখানে লাগাইছি। চারাগুলো অনেক সুন্দর এবং সুস্থ আছে। বিশেষ করে এই বর্ষা মৌসুমে মাটি স্যাঁতসেঁতে থাকার কারণে লেবু গাছে অনেক মাকড়ের আক্রমণ হয়ে থাকে। তো সেই দিক থেকে বিবেচনা করলে আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ রয়েছে। আমরা এই গাছগুলোতে নিয়মিত কীটনাশক স্প্রে করার কারণে গাছগুলো সুস্থ আছে। এই গাছগুলো মূলত নারকেল গাছের গ্যাফে গ্যাফে যে ফাঁকা জায়গা রয়েছে সেই জায়গাটাকে ব্যবহার করে আমরা লেবু গাছের কলম লাগিয়ে দিয়েছি। এই যে আমাদের নারকেল গাছ, এই যে এটা মূলত আমাদের সবজি ক্ষেতের পাশের যে জমির আইল, এই জমির আইলে লাগানো লেবুর কলম। এই জায়গাতে পাশে একটু পানি বেশি থাকার কারণে গাছের গোড়াটা একটু নরম বা স্যাঁতসেঁতে এবং আগাছা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এই গাছগুলো একটু পাতা কুঁকড়ানো রোগে আক্রান্ত হয়েছিল। আমরা নিয়মিত স্প্রে করছি। এখন গাছের চেহারাটা অনেক ভালো আগের থেকে। গাছের গোড়াগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো আশা করতেছি খুব তাড়াতাড়ি আমাদের গাছগুলো সুন্দর এবং সুস্থ হয়ে উঠবে। এই যে এটা মূলত জমির যে আইল, জমির আইলে লাগানো গাছ, যাতে জমির সঠিক ব্যবহার, কোথাও একটু জমি ফাঁকা না থাকে সেই চিন্তা করে মূলত আমাদের এই গাছগুলো লাগানো। আশা করি আমরা এখান থেকে ভালো রেজাল্ট পাবো।
এই লেবু গাছগুলো থেকে আমরা আগামী বছরই লেবু আশা করছি। এই গাছটা অনেক বড় হয়েছে এবং সুন্দর আছে, সুস্থ আছে। গাছের গোড়াগুলো সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার কারণে আশা করতেছি খুব দ্রুত গাছগুলো কীট পতঙ্গ মুক্ত হয়ে যাবে। দেখা যাক, আমরা নিয়মিত স্প্রে করছি। এই যে এখানকার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এখানকার গাছগুলো একটু বেশি অসুস্থ ছিল। এই যে যেমন একটা গাছ যদি আমি দেখাই, এই পাতাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছিল। গাছের দিকে তাকাইলেই মনটা খারাপ লাগতো। এখন স্প্রে করার কারণে এই যে নতুন পাতা উঠছে, এই পাতাগুলো একেবারে সুস্থ এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। তো এখন আমাদের গাছ মাকড় মুক্ত আছে। এখন যেহেতু গাছের গোড়াটা সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়েছে আবার নতুন করে, তো আশা করছি খুব দ্রুত গাছের উন্নতি হবে এবং আমরা এই গাছগুলো থেকে আগামী বছরেই লেবু তুলতে পারবো ইনশাল্লাহ, আশা করছি। এই যে গাছটা অনেক বড় হয়ে গেছে, এই যে এই সুস্থ পাতা, এখন সুন্দর পাতা বের হয়েছে, সুন্দর। এই জমিটা আমাদের একটা রাস্তার পাশে, নর্মালি যেখানে কেউ কোনো গাছপালা লাগায় না সেখানে আমরা জমি নষ্ট না করে পতিত না রেখে লেবু গাছ লাগিয়ে দিয়েছি এবং সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা এখান থেকে ভালো ফলন পাবো। সুন্দর। আমাদের বড় একটি গাছ বেশ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আসসালামু আলাইকুম।